জামালপুরের দেওয়ানগঞ্জ বাজার থেকে মানুষের মাথার খুলি ও হাড় উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ সকালে জামালপুরের দেওয়ানগঞ্জ বাজারে চাউলহাটির একটি ঘরের ময়লার স্তূপ থেকে কালো পলিথিনে মোড়ানো অবস্থায় মানুষের মাথার খুলি ও হাড় উদ্ধার করে পুলিশ। দেওয়ানগঞ্জ মডেল থানার ওসি নাজমুল হাসান জানান, আজ সকাল ১০টার দিকে দেওয়ানগঞ্জ বাজার ময়লার স্তূপের পাশের একটি কালো ব্যাগ দেখতে পান স্থানীয়রা। ব্যাগ দেখে সন্দেহ হলে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে ওই কালো ব্যাগ থেকে পাঁচটি মাথার খুলিসহ কঙ্কাল উদ্ধার করে পুলিশ। এ সময় ঘটনাস্থলে ভিড় করে উৎসুক জনতা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কঙ্কাল চোরাচক্র এগুলো চুরি করে কোথাও নিতে না পেরে ওইখানে ফেলে রেখে গেছে। তিনি আরও জানান, সম্প্রতি চিকাজানি ইউনিয়নের মন্ডল বাজার এলাকায় একটি কবরস্থান থেকে কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। বিষয়টি তদন্তের পাশাপাশি এই চক্রকে ধরতে অভিযানে নেমেছে পুলিশ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
দেওয়ানগঞ্জে আপনি যে পাঁচটি কঙ্কাল উদ্ধার করেছেন এবং একজনকে আটক করেছেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য আমাদের একটু আপনি জানাই দেন।
দেওয়ানগঞ্জ মডেল থানাধীন দেওয়ানগঞ্জ বাজারের ভিতরে একটি দোকানে ময়লা স্তূপ সংরক্ষণ থাকে। এখানে সকাল ১০টার সময় আমরা সংবাদ পাই যে মাথার খুলি, মানুষের কঙ্কাল আছে। তাৎক্ষণিকভাবে আমরা সেখানে উপস্থিত হই এবং পাঁচটি মাথার খুলি সেখান থেকে উদ্ধার করা হয়, সেই সাথে মানুষের বিভিন্ন হাড় উদ্ধার করা হয়। এই ঘটনার প্রেক্ষিতে আমরা আশেপাশে যে সিসি ফুটেজ সেগুলো পর্যালোচনা করি। পর্যালোচনা করার পরে আমাদের যে গোয়েন্দা তৎপরতা সেটা বৃদ্ধি করি। তাৎক্ষণিকভাবে আমরা আমাদের যে গোয়েন্দা দল তাদের মাধ্যমে একজন আসামিকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সে ঘটনার বিষয়টি স্বীকার করে এবং চিকাজানি একটি কবরস্থান থেকে সে কঙ্কালগুলো তুলে এনেছে। তাৎক্ষণিকভাবে আমরা সেই ঘটনাস্থলটি পরিদর্শন করি এবং সেখানে তার কথার সত্যতা পাই এবং কবরস্থানে যে কঙ্কালগুলো নেই সেগুলো আমরা পর্যবেক্ষণ করি। তো এই বিষয়ে আসামিকে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা এই চক্র যারা আছে এদের সাথে যারা জড়িত তাদেরকে আইডেন্টিফাইয়ের জন্য আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। এই বিষয়ে নিয়মিত মামলা হবে। আমরা তদন্তের স্বার্থে এই নামটা প্রকাশ করতে চাচ্ছি না, হয়তো আপনাদেরকে ম্যানুয়ালি আমি জানিয়ে দেব। আর এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত কার্যক্রম অব্যাহত আছে।